নমস্কার বন্ধুরা, আপনাদের চ্যানেল টিম টেক সাপোর্টে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আরেকটা গুড নিউজই বলতে পারেন। আপনারা অনেকেই হয়তো আপডেট পেয়েছেন, অনেকে পাননি, অনেকে আপডেট টিম টেক সাপোর্টের তরফ থেকে আসবে এরকম অপেক্ষা করছিলেন হয়তোবা, যেটা মানুষের ভাবনার মধ্যে থাকে, যেটা আমারও ভাবনার মধ্যে আছে। তো এরকম একটি বিষয় নিয়ে আলোচনা করব। এই মুহূর্তে আপনারা জানেন সবচাইতে এই ইন্ডাস্ট্রিতে হট টপিকস হচ্ছে AEPS, তারপর হট টপিকস হচ্ছে AEPS 2024-এর জুলাই মাসে কি হবে, আর একটা হট টপিকস হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসের কি হবে, সত্যি কি চেঞ্জ হবে কিনা। তারপর আরেকটা হট টপিকস হচ্ছে যে L0 যে পুরানো ডিভাইসগুলো ছিল সেই ডিভাইসগুলোর কি হবে, সেই ডিভাইসগুলা কিছু করা যাবে কিনা। তো এরকম হট টপিকসের মধ্যে একটা হট টপিকস হচ্ছে যে AEPS এ যে টু ফ্যাক্টর অথেন্টিকেশন তার কি হবে। যখন আমরা 1 জুলাই 2024-এ নতুন ডিভাইস কিনে নেব বা নতুন ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস আমরা পারচেস করে আমার সিস্টেমের সাথে ইন্টিগ্রেট করে নেব, তারপর টু ফ্যাক্টর অথেন্টিকেশনের এক্স্যাক্টলি কি হবে। আজকের এই ভিডিওতে শুধুমাত্র এই পার্টটা নিয়ে আলোচনা করব যে 1 জুলাই 2024-এ কি পরিবর্তন আমাদের AEPS এর লাইফে আসতে চলেছে। যারা AEPS দোকানদার আছেন বা AEPS বন্ধু আছেন তাদেরকে ভিডিওটি শুরু করার আগে রিকোয়েস্ট করছি, কিছু হাই কোয়ালিটি বা বড় ধরনের স্থান অধিকার করে রেখেছে কোম্পানিদের থেকে এই মুহূর্তে সাবধান হওয়ার আপনাদের খুব বেশি প্রয়োজন, কারণ সামনে কিছু বিশাল পরিবর্তন আসছে যেখানে আপনারাও সে বিশাল কিছু লসের সম্মুখীন হতে পারেন। সুতরাং নাম আমি বলতে চাই না এই মুহূর্তে, কিন্তু আপনাদেরকে আগে থেকেই আমি একটা হিন্টস দিয়ে রাখছি যে আপনারা বড় কোম্পানিগুলো থেকে ধীরে ধীরে সাবধান হওয়ার চেষ্টা করুন। খুব বড় কোম্পানি, এরকম দুটো কোম্পানি আছে যেখানে হয়তো কাজ করাটা ভবিষ্যতে আপনাদের জন্য একটা সমস্যার বড় কারণ এবং বড় কারণ হয়ে দাঁড়াতে পারে। কারণ এই কোম্পানিগুলোতে টাকা পয়সার খুব একটা ঘাটতি দেখা দিয়েছে, যে কোনো কারণে ওনারা ওনাদের টাকা পয়সা অন্য জায়গায় ইনভেস্ট করে ফেসে গেছেন। সুতরাং এবার আপনাদের থেকে টাকা নেওয়ার বিভিন্ন ধরনের স্কিম কোম্পানি দুটো বানাচ্ছে। সুতরাং আপনাদেরকে একটু সাবধান হতে হবে এবং সাবধান হয়ে আপনারা কাজ করবেন। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে 2024-এর 1 জুলাই আপনাদের জীবনে AEPS এর ব্যবসার উপর যা প্রভাব আসছে তার উপর। এর মধ্যে একটি ইম্পর্টেন্ট বিষয় আমরা আলোচনা করব, সেটি হচ্ছে টু ফ্যাক্টর অথেন্টিকেশন। 1 জুলাই 2024 আপনার AEPS fingerprint device বন্ধ হয়ে গেল। কারণ এই ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস বন্ধ, L0 fingerprint device বন্ধ হবে না তার উপর কোনো প্রকার আলোচনা আসেনি। 7 জুন 2024-এ লাস্ট মেসেজ এসেছিল NPCI এর তরফ থেকে এবং সেখানে বলা হয়েছে যে 2024-এর 30 জুন বিকেলে সূর্যাস্তের পর যাতে ধীরে ধীরে সমস্ত L0 fingerprint device বন্ধ করে দেওয়া হয়। তারপর আর কোনো প্রকার আপডেট আসেনি। সো আজকে মাসের 28 তারিখ রাত 10টা 37 মিনিট, মানে 29 তারিখ ধরে নিতে পারেন, এখন পর্যন্ত কোনো আপডেট আসেনি। আর হাতে একদিন আছে, মনে হয় না আর কোনো প্রকার আপডেট আসবে। যতদূর পর্যন্ত আপডেট তা হচ্ছে 99.99% যে L0 device এই যাত্রায় বন্ধ হবেই।
তো এই যাত্রায় L0 device বন্ধ হয়ে গেলে আপনার হাতে চলে আসছে নতুন L1 device, এবং সেই L1 device যদি আপনি লাগান তাতে আপনার কি সুবিধা হতে পারে? L1 device লাগালে L1 device ব্যবহারের পর যদি কেউ ফেক ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করে এবং তার ইনস্ট্যান্ট ইনফরমেশন NPCI বা UIDAI এর কাছে চলে যাবে এবং UIDAI সেটা NPCI কে দিতে সক্ষম থাকবে। এরকম নয় যে মানে জালি ফিঙ্গারপ্রিন্ট লাগালে কাজ করবে না। আমি যতদূর জানি এই L1 device দিয়েও একজন জালি ট্রানজ্যাকশন করেছেন এবং তার আইডি ব্লক হয়ে গেছে এবং তার কাছে নোটিফিকেশন চলে এসেছে। ভাগ্য ভালো যে তার আধারটা ফ্রিজ করা এখনো হয়নি। সুতরাং আমি বলবো যে কেউ এটা টেস্ট করবেন না, যারাই টেস্ট করবেন নিজে সেই যাত্রায় প্ল্যানিং করে টেস্ট করবেন যে ফেক ফিঙ্গারপ্রিন্ট দিয়ে হচ্ছে কিনা। কারণ ফেক ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ফিঙ্গারপ্রিন্ট নিলে হয়তো ফিঙ্গারপ্রিন্ট ম্যাচ করবে, কিন্তু তার ইনফরমেশন প্রপারলি ডিভাইস, NPCI এবং UIDAI কে দিতে সক্ষম থাকবে যে এটা একটা জাল ফিঙ্গারপ্রিন্ট ছিল, অ্যাকসেপ্ট করেছে কারণ ফিঙ্গারপ্রিন্টের এক্স্যাক্টলি নমুনা ম্যাচ করেছে তাই। সুতরাং এই জিনিসটা আপনারা করবেন না। তো এতে করে কি হবে, এখানে সেফটি অ্যান্ড সিকিউরিটি বেড়ে গেছে, যার কারণে NPCI সমস্ত রিটেলারদেরকে একটা শান্তি দিতে যাচ্ছে, সেটা হচ্ছে যে যখনই আপনি দিনে প্রথমবার দোকান খুলবেন তখন আপনি প্রথমবার নিজেকে অথেন্টিকেট করবেন, তারপর যতবারই আপনি ট্রানজেকশন করতে যাবেন, যেটা আগে ছিল বা এখনো চলছে, 30 তারিখ পর্যন্ত চলবে, যে যখনই কোনো কাস্টমার টাকা তুলতে আসছে ততবারই দোকানদারকে, মানে যার নামে আইডি আছে তাকে ফিঙ্গারপ্রিন্ট দিতে হচ্ছে। 1 তারিখ থেকে হয়তো, এটাও আমি বলছি আপনাকে 99% ধরে রাখতে পারেন 1 তারিখ থেকে এটা লাগু হবে। হয়তো 1 তারিখ থেকে এটা হবে যে আপনি দিনে প্রথম একবারই ফিঙ্গারপ্রিন্ট দেবেন, এবার সারাদিন আপনি দোকান চালালে আপনাকে আর ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে না। আদারওয়াইজ অনেকেরই আছেন যে মায়ের নামে বা বাবার নামে আইডি নেয় বা দোকানে কর্মচারী দোকান চালায়, তারাও সারাদিনে একবারই অথেন্টিকেশন করবেন নিজেকে, তারপর যতবারই ট্রানজেকশন হবে ওই দিন রাত 12টা পর্যন্ত আপনাকে আর দ্বিতীয়বার অথেন্টিকেট করতে হবে না। কিছুটা শোনা যাচ্ছে যে হয়তো প্রথমবার অথেন্টিকেশনের যে একটা চার্জ কাটে প্রতিদিন, এটা হয়তো বন্ধ হতে পারে, এর জন্য আর্জি লাগানো হয়েছে NPCI এর কাছে। দেখা যাক কি হয়, যদি এটা বন্ধ হয়ে যায় তাহলে তো ওয়েল অ্যান্ড গুড, আর যদি বন্ধ নাও হয় অন্তত এই প্যারাশনি থেকে এই যাত্রায় আপনারা বেঁচে যাবেন যে প্রতিবার AEPS ট্রানজেকশনের সময় আপনাকে ফিঙ্গারপ্রিন্ট দিতে হচ্ছিল, এই প্রতিবার ট্রানজেকশনের সময় আপনাকে আর ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে না। তবে অনেকেই এখনো দুবিধায় আছেন যে ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস এখনো কিনবো কি কিনবো না। হ্যাঁ, একটু অপেক্ষা করে নিন 1 তারিখ পর্যন্ত। 1 তারিখ পর্যন্ত যদি অপেক্ষা করে যান তাতে একটা ক্লিয়ার পিকচার আপনার সামনে চলে আসবে যে L0 ডিভাইসটা দিয়ে আপনি চলতে পারবেন কিনা। যদি L0 ডিভাইসটা আবার কন্টিনিউ করে, এখন পর্যন্ত তো কোনো আপডেট নেই, কিন্তু অনেকেরই ভাবনা যদি কন্টিনিউ করে, হ্যাঁ যদি কন্টিনিউ করে তাহলে তো ওয়েল অ্যান্ড গুড, আপনাকে এখন আর কিনতে হচ্ছে না। যদি কন্টিনিউ না করে তাহলে 6-7 দিন আপনার ব্যবসা বন্ধ থাকবে বা 10 দিন ব্যবসা বন্ধ থাকবে, বা 2900 টাকার ডিভাইসটা এখন 3200 দিয়ে কিনছিলেন তখন 4200 দিয়ে কিনবেন, তার চাইতে বড় কিছু সমস্যা তো হবে না। সুতরাং আপনি আরো 3-4 দিন অপেক্ষা করে যান, কারণ আপনি ভাবছেন এইটা অনেকে আজ থেকে 3 মাস আগে কিনে নিয়েছে, অনেকে 10 দিন আগে কিনে নিয়েছে। ইভেন আমরা লাস্ট সবচাইতে লোয়েস্ট প্রাইসে যে ডিভাইস দিয়েছি সেটা হচ্ছে 2850, এগুলোও অনেকেরই পৌঁছে গেছে, 99% লোকের ঘরে পৌঁছে গেছে। তো এখনো যারা বসে আছেন, এখন কিনলে তো আর 30 তারিখ আপনার ঘরে ডেলিভারি হবে না। তো আপনি আর 3-4 দিন অপেক্ষা করেই কিনুন, যদি কন্টিনিউ হয় তাহলে আপনাকে আর কিনতে হচ্ছে না এই মুহূর্তে, আর যদি কন্টিনিউ না হয় তো 8-10 দিন এক সপ্তাহ ব্যবসা বন্ধ থাকবে, তাতে কি বা যায় আসে। তো এই আপডেটটি দেওয়ার ছিল যে 1 তারিখের পর থেকে হয়তো আপনাকে দিনে প্রথম একবারই অথেন্টিকেট করতে হবে নিজেকে, তারপর আপনাকে বারবার অথেন্টিকেশন করার প্রয়োজন পড়বে কিন্তু না। এই মুহূর্তে যেটা বলছিলাম, যারাই অনেকেই দেখেছি আমি লাল নীলাকে নিয়ে বলতে, লাল নীলার যন্ত্রণায় অনেকেই অতিষ্ঠ। 199 টাকা করে বিনা কারণে মানুষের কাছ থেকে নেয়ার চেষ্টা চলছে। বিভিন্ন জায়গায় ডিস্ট্রিবিউটারশিপ চেঞ্জ করে নতুন ডিস্ট্রিবিউটার দিয়ে প্রেশার করা হচ্ছে যে লাল নীলা আপনাকে যে আইডিটা দিচ্ছে বা আইডি দিয়ে রেখেছে তার জন্যই আপনাকে 199 টাকা দিতে হবে। যদিও 199 টাকা না দিলে আইডি বন্ধ হয়ে যাবে এরকম নয়, কিন্তু প্রতিনিয়ত চাপ দেওয়া হচ্ছে 199 টাকা দিতে হবে। ডিস্ট্রিবিউটারও ওই কয়েকটা পয়সা মানুষের অন্যের পরিশ্রমের টাকা নিজে খাওয়ার জন্য মানুষকে বেকার প্রেশার ক্রিয়েট করছেন। তো আমি কোম্পানিকে তো কিছু বলবো না, ডিস্ট্রিবিউটারদেরকে বলবো যে এই সমস্ত নোংরামি থেকে বার হয়ে আসুন। আর রিটেলারদেরকে বলবো এই যে প্রত্যেক মাসে মাসুহারা মানে ঘর ভাড়া, এটা এক প্রকার ঘর ভাড়া, অন্যের থেকে পোর্টাল নেওয়ার জন্য তাকে 199 টাকা করে দিতে হবে, এরকম স্কিমে যদি আপনি মানে এরকম স্কিমে যদি আপনাকে কাজ করতে হয় তার চাইতে বেটার আপনি অন্য কোনো আইডি নিয়ে কাজ করুন। মার্কেটে আরো প্রচুর এবং ভালো বহু কোম্পানি রয়ে গেছে, আপনি চাইলে আরো অনেক কোম্পানি আপনার আশেপাশে পাবেন। আমরা রয়নেটে কাজ করছি, আপনি চাইলে রয়নেটে আইডি থাকলে ওইখানেও কাজ করতে পারেন। যদি নতুন আইডি নিতে চান সেটা নিতে পারেন, পুরোনো আইডি থাকলে সেটাকেও অ্যাক্টিভ করে কাজ করতে পারেন। কিন্তু অবশ্যই এরকমভাবে 6000 টাকা 5000 টাকার স্কিম লাগিয়ে বা মাসে 199 টাকার এগেনস্টে কিছু না পেয়ে স্কিম লাগিয়ে এই সমস্ত স্কিমে কাজ করার কোনো মানে হয় না। তারপরেও যদি আপনার কাছে ভালো লাগে, পয়সা আপনার কাছে এক্সট্রা থাকে, দিতে পারেন কোম্পানিকে, তাহলে তো অনেকটা ভালোই হয়। যেতে যেতে সবাইকে বলি ইনকাম ট্যাক্স ফাইলিং অবশ্যই করবেন। ইনকাম ট্যাক্স কেটে টাকা ফেরত দিয়ে দিয়ে এরকম কোম্পানি থেকে দূরে থাকবেন। ভবিষ্যতে আপনার অর্থনৈতিক দিক থেকে আপনাকে এটাকে পঙ্গু করার একটা প্রোগ্রামিং, সুতরাং সাবধান থাকুন। ধন্যবাদ সবাইকে।